দিনকে শিউলির মা দুঃখ করছে, চারবার শিউলিকে জোর করে শ্বশুর বাড়ি পাঠিয়েছিল সংসার করার জন্য, চারবার মেয়েটাকে মেরে ফেলার জন্য তদারকি করেছে এরকম মদ ভান গাঁজাকে কে থাকবে।
তবে
সকাল সকাল হাজির। এগুলো চা আরগুলো কই? ওই যে আর একজনা কই?
একজনাতে এই
ও কি পার্সেলের সঙ্গে চলে গেল?
না না না, পার্সেল যাই হোক, পয়সা নিতে গিয়ে দাঁড়িয়ে আছে,
ওই যে ফ্লিপকার্টে অর্ডার দেওয়া হয়েছিল, কেন পয়সা দিতে গিয়ে দাঁড়িয়ে আছে কেন?
পয়সা খুচরা হয়নি,
খুচরো নেই। ও ওই দুশো টাকা খুচরো নেই।
টাকাতে।
সব ঠিকঠাক না দিয়েছে?
হুম।
দেখি দর্শন দেয়া।
এই যে
অনলাইন থেকে কি কি অর্ডার করেছিলাম দেখো। চা অর্ডার করেছিলাম দু প্যাকেট। এই যে আমাদের নিমাইল, আমাদের বডি ওয়াশ, আর একটা বডি ওয়াশ আছে, এই যে আর একটা বডি ওয়াশ, যে আমাদের ক্রিম। এই ক্রিমটা এইরকম এলো কেন?
কি নীল নাকি?
বড় আসার কথা তো, এটা কত দিয়েছে?
চারশো মিল তো, কত মিল দিয়েছিলে?
চারশো এম এল।
হুম,
তারা দেখছি মিলাতে হবে।
এটা কটা দিয়েছিলে?
দুটো তো দেওয়া ছিল, এখন পরে ক্যান্সেল হয়ে গেল। ও চুলকানিতে দিয়ে কী হলো দেখি।
ঋণ।
হুম,
ঠিক আছে।
ইজি ওটা কত এসছে দেখতো?
হুম,
ইজির ওটা কত এসছে?
এটা তো এক কিলো,
হুম, আমাদের ঘরেরটা কত?
এক কিলোর সেম এই বোতল।
একই দাম।
ঠিক আছে।
এই যে আমরা আজকে আড়াইটা বাজে সবে খেতে বসে গেছি।
বিরল দৃশ্য।
হুম, এক বিরাট দৃশ্য আজকে আমাদের।
আর তাড়াতাড়ি খাওয়া হচ্ছে।
দেখো
রান্না তাড়াতাড়ি হয়ে গেছে না? রান্না তাহলে সেই তার সঙ্গে
এই যে আমরা সবাই খেতে বসেছি।
ভাত লাগলে
এইটা ঠিক।
এটা কি দেখা যাচ্ছে?
হুম,
না।
এই যে দিদি খেতে বসেছে, ওই যে মাসি, মন্দিরা,
আজকে আমাদের রান্না হয়েছিল আলু পটলের তরকারি, বাঁধাকপি আছে, তারপরে হচ্ছে পাবদা মাছ, মা ডাল পাঠিয়েছে, তরকারি পাঠিয়েছে।
দু রকম ডাল, সবজি পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সবজি নিও
বোন আমাকে এই ডাল দাও,
একটু, এই ডাল খাও।
ঠিক আছে, খাওয়া দাওয়া করে আবার আসছি তোমাদের সাথে কথা বলছি।
আগে এই ডালটা দাও।
দাও ধরি। হ্যালো,
হ্যাঁ
বলছি যে তোমাকে তো আর বারবার করে তো একটা কথা বলতে হবে না, তুমি কি ডিভোর্সটার ব্যাপারে কি ভাবলে তাড়াতাড়ি বলো।
হ্যালো। হ্যাঁ আর আমি তোমার কি বলি, তুমি হলো ওই সব ওই আমি তোমার ফোন করছি ওই সব ভিডিও মিডিও তুমি ছেড়ে দিচ্ছ।
কিছু করার নেই আমার, আমার কিচ্ছু করার নেই। তুমি যখন শুনছো না আমি কি করব বলো? আমি বাবা মাকেও জানিয়েছি, আমার বাবা মাকেও জানিয়েছি, বাবা মাও বলছে যে হ্যাঁ তাহলে যখন সংসারটা,
আমি কি কোন একটা তোমার সাথে আমি কি কোনো খারাপ ব্যবহার করলাম? তুমি ভাবো, আমি তো কিছু বলেই না।
আমার খারাপ ব্যাপারে কোনো আগে কি হয়ে গেছে সেসব বাদ, তুমি হচ্ছে কি রাতেরবেলা মদ খেয়ে ফোন করবা সেসব তো আমি শুনবো না। তোমাকে তো ভালোভাবে বারবার করে বলছি যে ডিভোর্সটা দিয়ে দাও দিয়ে দাও, তুমি তো সেটা শুনছো না। আমি বাবা মার সাথে,
আর তুমি ওই সব ভিডিও ওই ওই ভিডিও ভিডিওতে ছেড়েছো সবসময় এই মদ খায় গাঁজা খায় করে ও করে, তুমি আমার নামে দুর্নাম দুর্নাম করতেছো।
হ্যাঁ খাও তো, যেটা খাও যেটা খাও যেটা সত্যি যেটা সত্যি সেটা তোমার বলতে কোনো বাধা নেই। হচ্ছে কি আজকে তুমি যদি মদ টদ না খেতে, কিছু গাঁজা টাজা না খেতে, তাহলে তো আমি বলতাম না তোমার নামে। আর সেদিনকে তুমি কি ভাষায় কথা বলেছো সেটাও আমার কাছে আছে, সেটাও নিশ্চয় মানে শুনতে পাওনি হয়তো, সেটা আমার কাছে রেকর্ডিংও আছে, তুমি কি ভাষায় কথা বলেছো আমার সাথে, বুঝতে পেরেছো?
তুমি ডিলিট করে দিও।
তুমি মনে করো সেদিনকে রাতে মদ খেয়ে কি ভাষায় কথা বলেছো মনে করো, আমি তো খেয়েছিলাম না।
ঠিক আছে, যা যা বলেছি বলেছো, করে দিও।
হ্যাঁ ঠিক আছে, যেটা হয়ে গেছে যেটা হয়ে গেছে সেসব আমার শুনে কোনো লাভ নেই। আমি আমার বাবা মার সাথেও কথা বলেছি, বাবা মা বললো তুই যখন সংসার করবি না, ও যখন করছে না, তাহলে তো ঝুলে থেকে কোনো লাভ নেই। আর দ্বিতীয়ত তোমার বাবাকেও আমি ফোন করেছিলাম, তোমার বাবাকে ফোন করেছিলাম, তোমার বাবাদের তোমার বাবা তো বললো যে দেখো বৌমা, আমি তো, ওরা তো আমার কথা কেউ কিছু শোনে না, আমাকে মানেও না, তো অতএব তোমরা যেটা ভালো বোঝো সেটা করো।
কোথায়?
শুনতে পেয়েছো? তোমার যদি বিশ্বাস না হয় তোমার বাবাকে তুমি ফোন করে দেখো আমার সাথে কথা হয়েছে কি হয়নি, তোমার বাবা কি বলেছে, কথা বলো। হ্যালো, ফোনটা কি আমি কেটে করবো আবার?
अरे नहीं, मैं अभी बैग भर के।
তো ও কারোর সাথে মনে হয় কথা বলছে, এর জন্য আমি ফোনটা কেটে দিলাম। তো সেদিনকে তো আমি মার সাথে কথা বললাম, মা বাবা দুজনের সাথেই। তো হচ্ছে গিয়ে তো ও তো ফোনটা হচ্ছে গিয়ে কথা বলছে অন্য কারোর সাথে। তো সেদিনকে তো তোমরা দেখতেই পেলে যে ও রীতিমতন ফোন করেছে, এই যে আবার ফোন করেছে, দাঁড়াও রিসিভটা করে নিই।
তোল।
হ্যালো, বলো তাড়াতাড়ি কি।
হ্যালো, হ্যাঁ বলছি হলো, হ্যাঁ বলছি এখন ওই যে আমার এই ভিডিও ভিডিও ছাড়ার দরকার নেই, ঠিক আছে?
হ্যাঁ তাহলে কি করব বলো?
আমি বাড়িতে যখন বাড়িতে যখন যাবো আমি আমি এখন যেতে পারবো সত্যি করে মাসে দুই তিন মাস আমার খারাপ অবস্থা ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল, হসপিটাল ভর্তি ছিলাম।
আমি তো ওইসব শুনতে পারবো না। তুমি এখনই মনে মানে তুমি যে সেদিনকে রাতে কি কথা বলছো না বলছো সেটাই তুমি মনে রাখতে পারছো না, তাহলে তুমি যে এখন বলছো যে দু মাস তিন মাস পর আমি যেতে পারছি না, দু মাস তিন মাস পরে যাবো, তুমি এটাও তো ভুলে যাবা।
কয় মাস না না কোনো কিছু বলবো না, আমি যখন বাড়িতে যাবো তখনই যাই, আমি বাড়িতে তখন যাবো। আমি সত্যি বলছি, সত্যি বলছি, আমি
তোমাকে কি করে বিশ্বাস করবো আমি? কি করে বিশ্বাস করবো বলো?
তুমি কেন বিশ্বাস করো? আমি বললাম সত্যি বলছি।
তাহলে এই যে দাঁড়া, তাহলে দাঁড়াও দাঁড়াও, তোমার পেছনের কথাই তুলে নিয়ে আসছি। তুমি যখন এই কিছুদিন আগে মানে সপ্তাহখানেক হয়েছে, তুমি যখন অশ্লীল ভাষায় কথা বললে আমাকে, তোমার সেটা মনে নেই? রাত দুটোর সময় ফোন করে তোমার সেটা মনে নেই? তাহলে তুমি যখন হচ্ছে গিয়ে গাঁজা খেয়ে আমাকে ফোন করতে মারতে, তাহলে তোমার সেগুলো কি করে মনে থাকবে?
হ্যালো,
তুমি এবার আমাকে বলো।
আমার কথা শোনো, আমি বলছি তো বাড়িতে
হ্যাঁ আমি তোমার কথা শুনছি বলে আমি আমি একটা শোনো, আমার মা বাবা হতে পারে গরিব, আমরা হতে পারি গরিব, কিন্তু আমার মা বাবা ওরকম শিক্ষা দেয়নি যে হচ্ছে তাকে একটা কিছু বলে বা মারধর করে সেটা ভুলে যাবো। বুঝতে পেরেছো? হ্যাঁ তোমাকে এটা সত্যি যে আমার বাবা মা তোমাকে, আমার বাবা মেরেছিল, কিন্তু এটা ঠিক, কিন্তু কেন মেরেছিল সেটাও তুমি ভালো করে জানো, হয়তো তোমার মনে নেই, সেটাও আমি স্বীকার করি আজও।
আমাকে বলছি তখন যাবো।
ঠিক আছে, তুমি তাহলে কিন্তু ওই রাতের বেলা কিন্তু মদ টদ খেয়ে কিন্তু ফোন টোন করে আবার উল্টা পাল্টা ভাষায় কথা বলবে না, আগেই বলে দিলাম। তোমার তো এখন তো সাদা চোখে রয়েছে, এখন তো কিছু বলতে পারছো না।
ঠিক আছে, ঠিক আছে,
রাতের বেলা রাত দুটো নেই তিনটে নেই, তখন তুমি ফোন করে হচ্ছে কি আবার উল্টা পাল্টা ভাষায় কথা বলবা, সেটা যেন না হয়, আগেই বলে দিলাম।
ঠিক আছে।
আর ঠিক আছে না, এটাই যেন মাথায় থাকে। রাখো ফোন।
ঘিচড়া না।
তো তোমরাই বুঝতেই পারছো কে সত্যি কথা বলছে কে মিথ্যে কথা বলছে, সেটা আমি বলতে পারবো না, সেটা তোমাদের উপরেই তোমাদের উপরেই ছেড়ে দিলাম আমি।
কিরকম ঘেঁচাই দেখেছো মাসি, কিরকম ঘেঁচাচ্ছে দেখেছো? ওর বর সোজা কথার যে মানুষ নয় বুঝতে পারছো তো তুমিও। আবার বলছে ভিডিও করেছে, ওর লজ্জা করে না? ও সেই জায়গাটা এনেছে আজকে।
বাকি কোর্টে কমপ্লেন দিয়ে দাও,
তাও তো ওর কপাল ভালো যে আমি এখনো হচ্ছে গিয়ে,
কমপ্লেন দিয়ে দাও কোর্টে,
হ্যাঁ কোটা দেওয়া হচ্ছে তো,
কোর্টে দেয়া হচ্ছে মাসি, বাবলিদির সাথে কথা হচ্ছে, অনেক কিছুই ঘটনা ঘটছে। আপনি তো আসলেন এই সবে, অনেক সমস্যার মধ্যে শিউলি আছে।
কোর্টে কমপ্লেন দাও, ডিএম কে কমপ্লেন দাও, নিজের কাগজ হাতে রাখো। তাহলে আমি ওর সঙ্গে জীবন কাটবো না, চব্বিশ ঘন্টা মারছে।
তাহলে কি বলবো তোমরাই বলো। তাহলে যে মানুষটা
যেহেতু না না ব্যাপারটা হচ্ছে কি বলেন তো মাসি, ওর বাড়িতে ওর মা বলেছে যে যেহেতু ও লাল চোখে ছাড়া কথা বলছে না, ওই জন্য ওর মা বলেছিল যখন ও কাজে থাকবে, মানে শিউলির মা, তখন ওকে একবার ফোন করে ভদ্রভাবে সুস্থ মাথায় বলবি।
আমার কথা বলছে না, হ্যাঁ
এই যে ভদ্রভাবে কথাগুলো বললো, আপনি শুনলেন তো ও কি বললো?
এবার রাতের বেলা যখন
দেখেন রাত্রির ঠিক দুটোটা বাজতে দিন,
ফের ফোন
ফোন করবে
ফোন
করবে।
আবার।
চলে আসবে, অশ্লীল ভাষায় শিউলিকে গালাগালি। এর আগে আমি রেকর্ডিং ব্লগও গেছে আমাদের ইউটিউবে, অশ্লীল ভাষায় গালাগালি।
যারা যারা দেখোনি তারা গিয়ে দেখে এসো।
শয়তান মানে।
ওর বর কি বললো এই নিয়ে একটা ভিডিও গেছে, এই এক সপ্তাহ কি চার পাঁচ দিন আগের কথাই বলছি, অশ্লীলভাবে গালাগালি, কোনো মা বাবা কিচ্ছু নেই।
হুম, মানে মুখে আনা যায় না সেসব ভাষা।
বিশ্বাস করেন সেসব কথা মুখে আনা যাবে না। তাহলে ও নিজে ভুলে গেছে কিন্তু যে আমি কি তোমায় কিছু খারাপ বলেছি, আপনি শুনলেন তো, ও কিন্তু রীতিমতন ভুলে গেছে
হুম হুম হুম
হুম,
আমি কিছু খারাপ বলেছি। তাহলে এবার বোঝেন কতটা নেশা করেছিল,
তাহলে দেখো যখন আমাকে মারধর করতো তখন কিন্তু সাদা চোখে আমাকে মারধর করতো না, তখন কিন্তু এরকম হচ্ছে হয় মদ খেয়ে নাহলে গাঁজা খেয়ে, হয় মদ খেয়ে নাহলে গাঁজা খেয়ে আমাকে কিন্তু এরকম মারধর করতো, পরের দিনকে ভুলে যেত।
দিয়ে ভুলে যেত।
আমি কি তোমাকে কিছু করেছি? তখন আমার বাড়িতে এসে আমি তো আপনার মেয়েকে কিছু করিনি, কেন রাগ করে চলে এসছে, ওর থেকে কিছু হলে রাগ করে চলে এসছে। কিন্তু আমি তো নেশা ভাম করেছিলাম না, তোমরাই বলো এবার। আমি তো নিজের মতন প্রুফ দেখে দিতাম এই যে তুমি আমাকে মেরেছো, এই যে দাগ, এই যে দাগ, তা সেইগুলো আমার কি করে আসলো? সেগুলো নিশ্চয়ই আমার বাবা মা মারবে না। আমি তো থাকতাম ওর কাছে, তাহলে নিশ্চয়ই ওর কাছে ওইগুলো জ্বালা যন্ত্রণা খেয়ে আমি বাবার বাড়ি চলে আসতাম, কিন্তু ও ভুলে যেত এইগুলো।
একমাত্র শুধু শিউলির মা বাবা গুরুজন, শিউলির মা বাবা যেহেতু সেদিন বলেছে, ও আমাকে এসে বলল, মন্দিরাকেও বলল, তা মন্দিরা আমি দুজনেই বললাম যে ঠিক আছে তোর মা বাবা যখন বলছে এত কিছু তো হচ্ছে।
আর আমার মা বাবা এত কিছু মানে বোঝে না, কি বলতো, আমার মা তো পড়াশোনা করেনি, আমার বাবা বাবা যাও জানে, ঠিক আছে। এবার ধরো
না না পড়াশোনা করেনি সেটা ফ্যাক্টর নয়, সেটা কোনো উত্তর মাসি আপনি বলেন না।
সেটার একটা উত্তর না। পড়াশোনা আমার মা বাবা মা আমার জানে না,
পড়াশুনো সবাই যে শিক্ষিত হতে পারে এটা
পড়াশোনা করে
কিন্তু শিক্ষা খারাপ দেবে,
না, কিন্তু শিক্ষা তো মানুষ কেউ কাউকে খারাপ দেয় না।
কেউ খারাপ দেয় না।
না শিউলি সংসারটা তো সুন্দরভাবে হতে পারতো, আর যদি ওর বড়কে না মেরে আজকে এই জায়গাটা
আগেকার মানুষ তো সবাই
একটা বাচ্চা ছেলে,
আনতো, তার জীবনটা কতটা নষ্ট হয়ে গেল আপনি বলেন। তাহলে এরা বিয়েই বা করে কেন, জীবনগুলো নিয়ে নষ্টই বা করে কেন?
ছেলেটা একটা কি করে পোষা হবে সে ছেলেটা,
ওই যে পুষছে বাবাহীন পুষছে, আমাদের রুদ্র কি হচ্ছে, মন্দিরের ছেলের কি অবস্থা, সবই তো একই জায়গায় পড়ে আছে।
কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ, মানে রুদ্র রুদ্র জায়গাটা যে ভাগ্যটা করেছে, ভালো জায়গাটা পেয়েছে, এখন ওর কপালটা ও জানে যে কি হয়ে উঠবি
আপনি বলেন, আপনি বলেন না। মন এর ঋষিও তাই আমাদের, ওর মা বাবার কাছে মানুষ হচ্ছে।
মানুষ হচ্ছে।
আপনি বলেন না, ওরা তো দাদু দিদা।
কিন্তু ছেলে তাকে যদি পনেরো ষোলো বছরে কন্ট্রোল না করো তখন আবার অন্য হইতে পারে, সেই কন্ট্রোলটা করাই মুশকিল।
কি করে বলবো এখন মাসি, ভবিষ্যৎ এখন কে জানে বলেন তো।
এখন সেসব তো জানি না, দেখো
আমরাই কি
থেকে বাবা কি জিনিস এরা জানলোই না মাসি। তাহলে আপনি বলেন এদের, এরা তাহলে কি কর্মফল খারাপ করেছিল বলেন?
কি করবে, মানে কি করে সে ছেলেগুলোর জীবনটা ধারণ হবে?
ওই রকম ভাবেই হবে, আর পাঁচটা যেরকম হচ্ছে আর কি, বাবাহীন জীবন ধারণ।
হ্যাঁ,
তো যাই হোক, শিউলির মা যেহেতু বলেছিল, শিউলি আমাদেরকে এসে সেই কথাটা বলেছিল, ওই জন্য আমি বললাম ঠিক আছে ফোন লাগা তোর বরকে, সুস্থভাবে লাগা, যেহেতু ওর বার এখন এই টাইমটা কাজে থাকে, ওই জন্য এই টাইমটাই ফোন করালাম। কারণ এই টাইমে ফোন করালাম কারণ ও এখন সাদা চোখে আছে একদম।
যেহেতু ডিউটি করছে এখন,
তোমরা, ও তো
কোথায় ডিউটি করে?
হোটেলে কাজ করে, হোটেল, হুম, পুনে।
হোটেলে কাজ করে পুনেতে। এইবার হচ্ছে ঠিক তোম যদি আজকে করে, কালকে রাত্রিরেও তখন সাড়ে তিনটে বাজে ফোন করেছে।
হ্যাঁ,
আমি নাম্বারটা তো পাবলিকালি করতে পারি না, নাহলে তোমায় টাইমগুলো দেখিয়ে দিতাম পরপর।
না না দেখে
রোজ রাত্রি দুটো আড়াইটের সময় কোন ভদ্রলোকের ছেলে ফোন করে?
ফোনটা উঠাই কে?
উঠাই না তো,
উঠাই না তো, উঠাই না তো।
হ্যাঁ,
ও ফোন করেই যাবে,
একটা নাম্বার থেকে যদি ব্লক করে আরেকটা নাম্বার থেকে করবে,
আবার আরেকটা নাম্বার থেকে।
ও
আরেকটা নাম্বার থেকে যদি ব্লক করে আরেকটা নাম্বার থেকে করবে।
এবার তোমাকে যদি বলি মাসি যে আমার আমার ফোনটা হচ্ছে গিয়ে কোনো একটা প্রুফ দিলাম, কিছু একটা হয়েছে, তোমাকে যদি বলি মাসি তোমার মোবাইলটা আমাকে দাও, তুমি কি দেবে না যদি চেনাশোনা হয়?
মানে ফোন আসবে। হ্যাঁ হ্যাঁ, ওই পাঁচ টাকায় গোল্ড নিয়ে বসে থাকে
হ্যাঁ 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 হ্যাঁ,
আর তখন আরে এর ওর বরের ছুটি হবে এগারোটা থেকে সাড়ে এগারোটা, তারপরে আসর জমিয়ে ফেলে ওখানে বসেই।
ওই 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 পার্টিগুনা,
ওখানে বসে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার মাথায় বিঘাত চাপে,
মদের পার্টি, গাঁজার পার্টি, ওইগুলো। ওই ওই নিচে দেখো না,
সেটাই বলছি, তখন মাথায় বিঘাত চেপে যায়, দিয়ে তখন শিউলিকে র্যান্ডমলি ফোন আর গালাগালি।
তখন মানে আউট করে,
ওদের সামনে
হ্যাঁ,
আউট করে কথা
ওদের ওকেও শিখিয়ে দিচ্ছে।
কিন্তু এদিকে দেখেছেন ওকে যে র্যান্ডমলি ফোন আর গালাগালি করেছে কদিন আগে, ওর কিন্তু মনেই নেই।
সবই মনেই নেই।
এই ফোনেই কিন্তু বললো, কই আমি কি তোমায় বলেছি, আমি কি তোমায় বলেছি, আপনি শুনলেন তো?
হ্যাঁ, ওর রেকর্ড গুনা করবা শুধু, এইটা রেকর্ডে কোর্টে একদিন কাজ দেবে, একদিন কোর্টে কাজ দেবে যে মানুষটা কিভাবে আমার সঙ্গে ব্যবহার করেছে।
প্রতিটা রেকর্ডিং করা আছে, প্রতিটা রেকর্ডিং করা আছে। কোর্টে তো কাজ দেবেই এবং অনেক কিছুভাবেই ওর হবে, কারণ একটা মানুষের জীবন এভাবে নষ্ট করার তো অধিকার কারুর নেই, সবার নিজের মতন করে বাঁচার অধিকার আছে,
হুম, ও বাবা জমি জায়গা আছে?
ফোনটা সরাতে সরাতে পাই
কিচ্ছু নেই, ঘর নিজের
কিছুই নেই।
হুম হুম,
তোমারটা ভাই,
তো যাই হোক, হ্যাঁ, আমি এটাই বলবো যে শিউলি তুই কি কিছু বলবি? ভদ্রভাবে তো কথা বললি, এটুকুনি কি বুঝতে পারলি ও ভদ্র লোক কথার ছেলে নয়?
না ভদ্রভাবে তো বললাম। না না না,
আর ও থাকতে পারবি না ওর কাছে, এবার গেলে কে মেরে ফেলবে,
একদম তাই। এবার গেলে তোকে সত্যি জানে মেরে ফেলবে ও।
মেরে ফেলবে, খতম করে দেবে,
হ্যাঁ, ওকে মেরে ফেলতে চেয়েছিল তো,
ও যতই বলুক না কেন
মেরে ফেলবে।
ওর গলার দাগ তো এখন হয়তো এখনো আছে, ওকে মেরে ফেলতে
নিজে
ও মেরে এমন ভাবে গ্যাপ করবি, এমনি ছোটখাটো বস্তায় করে বেঁধে নিয়ে ফেলে দেবে।
চেয়েছিল মাসি। সেদিনকে শিউলির সেদিনকে দিনকে শিউলির মা দুঃখ করছে, চারবার শিউলিকে জোর করে শ্বশুর বাড়ি পাঠিয়েছিল সংসার করার জন্য, চারবার মেয়েটাকে মেরে ফেলার জন্য তদরূপি করেছে এরকম মদ ভান গাঁজাকে।
তবে
কে থাকবে সেই সংসারে? সবার জীবনের দাম আছে।
কোথায়, কোন জায়গাটায়?
বাড়ি তো আসল হচ্ছে করিমপুর কাঠালিয়ায়,
বাড়ি তো হচ্ছে করিমপুরের ওইদিকে থাকতো, তো
আর এখন আছে কোথায়?
এখন আমার ওই ওই আমার মামার বাড়িতে
এইখানে ওদের বাড়ির ওইদিকে, ওর মামার বাড়ি ওইখানে থাকতো।
ও, আর এখন আছে ওখানে?
এখন ওখানে,
না না, এখন তো কাজে আছে, এখন পুনেতে আছে কাজে।
ও না,
হ্যাঁ, ওখানে হোটেলে কাজ করছে।
তাও ঠিকঠাক বলছে না, একবার বলছে
তাও ঠিকঠাক বলছে না,
তাও ঠিকঠাক বলছে না, একবার বলছে সুরাটে আছি, একবার বলছে সৌদি আরব আছি, কখনো বলছে পুনেতে আছি, ঠিক করে বলছেই না।
সুরাট, একবার
আচ্ছা ও ঠিক এসে যাবে, তুমি একদম কোর্টে কেস করে দাও।
কোর্টের সেই সবই তো চলছে, উকিল ফুকিল ধরেছি
ওগুলোই চলছে।
কথা বলা হয়েছে,
মাসি, সেই সব কথা হয়েছে, অনেকটা দূর এগিয়েছে।
তিন জায়গায় রেকর্ডটা দিবা, ডিএম কি হে কোর্ট মে।
সব থেকে বড় কথা ওর মা বাবা তো, দেখো আমি সত্যি কথা বলি শোন, ওর সামনেই বলছে, ওর মা বাবা অত শিক্ষিত না, ওর বাবা মা কোনো ঝামেলায় যেতে চায় না।
না সেটা তো বলছি
ওর মা সেদিনকে আমাকেও বললো যে দেখো যদি সব কিছু আপোষে মিটে যায় তাহলে আর কোর্টকামারি করে কি হবে, ওকে বলো যে সইটা করে দিতে, টাকা পয়সা যা লাগে তোমরা তো দিচ্ছ।
ও তো বোঝেও না।
বলুক শিউলি, ঠিক না সত্যি কথা?
না না না, সত্যি কথা
তখন সুজনকে সেদিন ভালোভাবেও বলেছিল, তারপরে তো ওকে নাকি মেরে দেবে, ওখান থেকে লোক পাঠাবে।
ঠিক দিচ্ছে।
আরে শুনো, কি দরকার
ওর কি আর বলবো, মানে বলার নেই।
ওর, দরকারটা কি?
তার
কি মেলামি দারু মদ খেয়ে খেয়ে ঘুরিস,
তো সেখানে দাঁড়িয়ে মাসিও এক্সাইটেড হয়ে যাচ্ছে, ওই জন্য রাগে গালাগালি দিয়ে দিয়েছে। তখন ওর মা বলল যে তাহলে তুই এক কাজ কর, সুজন যখন কাজে থাকে সাদা চোখে যখন থাকবে তুই ওকে ফোন কর। সেই জন্যই শিউলিকে দিয়ে ফোনটা করালাম, যে কারণ এই চার পাঁচ দিনের মধ্যে কিন্তু শিউলি কোনো ফোনও ধরেনি, কোনো কন্ট্যাক্টও করেনি, র্যান্ডমলি ফোন বেজে গেছে প্রতিদিন সকালে না মাসি, রাত্রি দুটো তিনটের সময় ওর টাইম, দুটো থেকে চারটে কন্টিনিউ ফোন।
কোনো ফোন না, ও কিন্তু রীতিমতন ফোন করে গেছে, আমি রিসিভ করিনি। ওই রাতের বেলায়
তখন কি মানুষ ঘুমায় না ফোন ধরে গল্প করে বলেন?
ও নেশা হয়
প্রতিদিন, একদিন দুদিন না। আমি তো সব কিছু তো আর কি বলবো না।
ওই সময় মন পড়ে শিউলির কথাটা,
হ্যাঁ, তখন তো নেশার ঘরে থাকে, পরের দিন গিয়ে আবার বলে আমি কি তোমায় ফোন করেছিলাম?
তখন মন পড়ে।
কই আমি তো ফোন করিনি।
তাহলে কে ভূতে করে কি করে?
তাহলে ভূতে করলো। কি বলবো বন্ধুরা, সবই তো শুনছো, সবই বুঝতে পারছো। ওর মায়ের রিকোয়েস্টে একবার ফোন করা হলো, কিন্তু এটুকুনি বুঝতে পারলি তো ও ভদ্র ভাষার ছেলে নয়, ও শুনবে না।
হুম না,
এরপর তোমাদেরকেও বললাম, এবার যেটা করার সেটাই করব। একটা কথাই বলবো, ও ওর মতন ভালো থাকুক, আমরাও সব সেটা চাই। শিউলি এবং শিউলির ছেলেও ভালো থাকুক, আমরা আছি ওর পাশে সব সময়ের জন্য। এবং এটাই বলবো যে আজকে শিউলি যে পরিস্থিতিতে পড়েই আজকে আমাদের কাছে আসুক না কেন, সেটা মোটেও ভালো পরিস্থিতি ছিল না। অনেক চাপে পড়েই মানুষ মানুষকে বদলাতে বাধ্য হয় এবং বদলায়, কেউ ইচ্ছা করে আর বদলায় না। তো যাই হোক, দেখা যাক কি হয় এরপরে, কারণ ওর মা বাবার কথা রাখলাম।
কি হয়
তো তোর মাকে ফোন কর এক্ষুনি, ফোন করে বল যে এই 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 কথা বললো, সব কিছু তো রেকর্ডিং হয়ে থাকলো, তোর মাকে বল এই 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 কথা বললো।
মাকে তো আমি ফোন করে বলতে পারবো। হুম
কারণ তোর মা সত্যি ভদ্রলোক, ভদ্র মহিলা, কিন্তু সেটা হচ্ছে ও সেই সুযোগটা বারবার নিচ্ছে।
সে
কারণ বলেছিলাম যা কিছুই হোক না কেন সবটাই তোমাদের সাথে শেয়ার করব, এই জন্য আমাদের সব জায়গায় যাওয়া ক্যান্সেল হয়ে যাচ্ছে। এই মন মানসিকতা খারাপ, সত্যি কথা শোনো। তার উপর মন্দিরার শরীরটাও ভালো নেই, দাঁতের যন্ত্রণা মন্দিরার, কালকে দাঁতও তুলবে, সেটা তো আলাদা ব্যাপার, সে তো দুদিনকার ব্যাপার।
দাঁতে ব্যথা
কিন্তু আজকে এটা নিয়ে প্রায় এক সপ্তাহের উপর আমরা সাফার করছি।
এক সপ্তাহের ওপরে।
নতুন বছরে মানুষে কত পিকনিক করছে, ঘুরছে ফিরছে, আর আমরা এইসব লাড়ালাপ্পা করে করে বেড়াচ্ছি, কোর্ট উকিল কোর্ট উকিল করে বেড়াচ্ছি, সত্যি কথাই।
তো তোমরা তো এর আগের ব্লগে দেখতেই পেয়েছিলে, মানে আমার শ্বশুরমশাইয়ের সাথে কথা বলেছিলাম। তো হচ্ছে গিয়ে উনি বললো যে হচ্ছে গিয়ে তোমরা দুজন তাহলে তোমার মা মার সাথে যখন কথা বলেছো তাহলে ওর সাথে কথা বলে দেখো ভালো টাইমে ও কি বলে। তো তোমরা তো দেখতেই পেলে যে ও এখন কি বলছে পরক্ষণে সেটা ভুলে যাচ্ছে, সেটা তোমরা হাতে নাতে প্রমাণ পেলে। আর তোমরা অনেকেই বলেছিলে যে হচ্ছে গিয়ে আমি মিথ্যে কথা বলি, আমি মিথ্যে কথা বলি, তো সেটাও আজকে প্রমাণ পেলে যে কে মিথ্যে কথা বলে আর কে সত্যি কথা বলে। দেখো একটা সংসার ভেঙে কোনো মেয়ে চায় না যে তার বাপের বাড়ি হোক সে কোথাও চলে যাক, কিন্তু যেহেতু একটা তার সন্তান যদি থাকে, আর সেটা আমারও আছে, আমি কখনো চাইনি যে হচ্ছে কি আমি আমার সংসারটা ভেঙে তার ছেলেটা নিয়ে আমি বাপের বাড়ি চলে আসি। দেখো অনেকে সবাই হচ্ছে গিয়ে তার নিজের নিজেরটা না ভাবে সে সন্তানের দিকে তাকিয়ে সেই সংসারটা করার চেষ্টা করে, কিন্তু আমি এতটাই অত্যাচারিত হয়েছি যে আমি পারলামই না সংসারটা এত চেষ্টা করে করার জন্য। তো হচ্ছে গিয়ে আমি যে ডিভোর্সটা চাইছি, কিন্তু অনেক কষ্টে আমি এখন ডিভোর্সটা চাইছি, সেটা তোমরা কিন্তু অনেকে বোঝো, আবার অনেকে না বোঝেও অনেক কথা বলছো, সেটাও আমি শুনছি দেখছি মানে কমেন্টে। দেখো অনেক সময় মানুষের পরিস্থিতি অনেক অনেককে হচ্ছে বদলে দেয়, সেরকম আমিও অনেকটা মানে এতটাই পরিস্থিতিতে মানে সামলেছি, এখন আমি নিজেও অনেকটা বদলে গেছি, বা তোমরা সেটা দেখতেও পাচ্ছ। তারপরে হচ্ছে কি দেখো ও এক এক সময় এক একটা কথা বলছে, আবার পরক্ষণে সেটা মিথ্যে প্রমাণিত করছে, আর সেটা তোমরা দেখতেও পাচ্ছ। তো হচ্ছে কি আমি মানে একটা মিথ্যেকে ঢাকতে গেলে অনেকটা ইয়ে লাগে, কিন্তু দেখো আমি তো মিথ্যে কথা বলছি না, সেটা তোমরা দেখতেও পাচ্ছ, আর সেটা আমি প্রমাণও হাতে নাতে দিচ্ছি। এর আগের ভিডিও তো চলে গেছে, সেটা তোমরা দেখছো। আর আজকে যে ও যে তোমরা ভিডিওটা দেখছো, ও সেটাতে কিন্তু পুরোটাই অস্বীকার করে ফেলছে যে আমি সেদিনকে কিচ্ছু তোমাকে বলিনি, কোনো গালিগালাজ কিচ্ছু দিইনি, কিন্তু দেখো সেটা তো আমি তোমাদের দেখিয়েও দিয়েছি। দেখো ও আজকে বললো যে হচ্ছে গিয়ে তুমি ভিডিওগুলো কেন দিচ্ছ। দেখো এতদিন তো আমি দিতে চেয়েছিলাম না, আমি ভেবেছিলাম আপোষে মিটিয়ে নেবো। এতদিন যখন আমাদের এই ডিভোর্স চাইছি যে যদিও আপোষে দেয় তাহলে আপোষে মিটিয়ে কেন ফালতু ঝামেলা যাবো, কারণ আমি তো কোনো দাবি দাবা চাইনি যে হচ্ছে গিয়ে দাবি দাবা আছে আমার এত কিছু করতে হবে। কিন্তু দেখো এখনও আমি যদি কেস কামড়ি করেছি, যেটুকুনি করেছি ওকে মানে ও যদি আমি তাড়াতাড়ি ডিভোর্সটা দিয়ে দেয়, কিন্তু আমি কোনো হচ্ছে ভরণ পোষণের বা আমার ছেলের সেসব নিয়ে আমি কিছু কিন্তু করিনি যে আমার ছেলেকে তোমার দায়িত্ব নিতে হবে, বাকি আমার কাছেই থাকবে, তুমি সেই পয়সা কড়ি পাঠাও আমার ছেলে, আমার কিন্তু কোনো দাবি দাবা নেই। আমার একটাই কথা, তুমি আমাকে ডিভোর্সটা দাও। আর হচ্ছে গিয়ে মেন হচ্ছে মেয়েদের কিছু করুক আর না করুক, মেয়েদের কিন্তু পদে পদে দোষ, এক পা ফেলতে গেলে দু পায়ে দোষ হয়ে যায়, মেন হচ্ছে এইটা। তো আমারও সেটাও সবাই বলেছে যে আমার নাকি সব দোষ, আমার সব দোষ, কিন্তু এইখানেও কিন্তু দেখো আমার যে দোষ নেই, আমি কিন্তু বারবার বলেছিলাম তুমি ডিভোর্সটা দিয়ে দাও, কিন্তু এখন যে ভিডিওটা করেছি এখন ও সেটাতে ওর মানে সেন্টিমেন্টে লেগে গেছে যে কেন আমি ভিডিওটা করে ছেড়েছি, কিন্তু আমার কিছু করার নেই। আমার আমি যখন ও ও যখন আপোষে মেটাতে চেলো না, এখন তো আমার এটা নিতে হলো, অনেক বাধ্য ভেবে নিতে হলো।